ঠিক আছে? আর আমি এমন একটা মেয়ের সাথে জড়াইছিলাম যে আমি জানতাম যে সে পতিতা সংক্ষেপ, আমার অনেকে বলছে, আমি সেগুলো নামাই না জড়াইয়া তার সাথে আমার লাইফটা নষ্ট করছি। আজকে গোসল করে আমি তার থেকে আমি বিদায় নিলাম।
वहाँ पर टाइमिंग स्टार्ट हो गया।
এমন একটা জীবনে ভুল করছি, জীবনে অনেক ভুল করছি, কিন্তু এর চেয়ে পাপ আর ভুল আমি জীবনে আর করি নাই। এমন এক মেয়ের লাইফে জড়াইছিলাম যার সব হাজার পাস্ট যাই না আমি তার সাথে জড়াইছি, তার ভালো করতে চাইছি, চিন্তা করছি মানুষ বিশ্বাস হতে তো সংসার করে। তার মায়া এমন করে গেছিলাম, আমি মায়া করার পরে তার সব পাপ আমি মেনে নিচ্ছি। এটা হলো দুধ, দুধ দিয়ে গোসল করবো, দুধ দিয়ে গোসল করবো, এটা হলো দুধ, দুধ দিয়ে গোসল করবো।
No power back.
পাপ দুধ দিয়ে জানি না কি হয়, কিন্তু দুধ দিয়ে গোসল করে নাকি পাপ পূর্ণ ই হয়ে যায়, তাই দুধ দিয়ে গোসল করবো, ঠিক আছে? কেননা অনেক পাগলামি করছি তো ওর সাথে জড়াইয়া, অনেক মানুষ অনেক কথা কইছে শুনি নাই, হ্যাঁ অনেকে অনেক কিছু কইছে শুনি নাই আমি, কিন্তু ওর সাথে জড়াই আমি অনেক পাগলামি করছি। এটা লাস্ট পাগলামি আর জীবনের শেষ, ঠিক আছে? কারণ আমি আমার বাণিজ্য যা আমার আত্মীয় স্বজন সবার কাছে শেষ করছি, সব ওর জন্য সব বাদ দিচ্ছি, সব ছাড়ছি, ঠিক আছে? কিন্তু আজকে পরে ছাড়ার জন্য আমি এটা ব্যবহার করলাম। আমার নিজের মার সাথে আমি সম্পর্ক নষ্ট করছি। এই যে দুধ, হুম দুধ, কেননা মেয়ে জাতি ভালো, মেয়ে জাতি সব খারাপ না, মা জাতি থেকে আমরা হইতাম না, কিন্তু কিছু কিছু মেয়ে আছে যার জন্য তার বাবা মাও লজ্জিত থাকে, ভাই ব্রাদারও লজ্জিত থাকে, আত্মীয় স্বজন লজ্জিত থাকে, তার সাথে যারা জড়ায় তারাও লজ্জিত হয়, ঠিক আছে? আর আমি এমন একটা মেয়ের সাথে জড়াইছিলাম যে আমি জানতাম যে সে পতিতা সংক্ষেপ, আমার অনেকে বলছে, আমি সেগুলো নামাই না জড়াইয়া তার সাথে আমার লাইফটা নষ্ট করছি। আজকে গোসল করে আমি তার থেকে আমি বিদায় নিলাম। দুধ দিয়ে গোসল করে বিদায় নিলাম, দুধ দিয়ে গোসল করে সব কিছু পাপ পরিপূর্ণ করতেছি দুধ দিয়ে। ওই মেয়ে যে লাইফে যাইব তার লাইফ ধ্বংস। আমি অনেক চেষ্টা করছি, আমি যেহেতু পারি নাই, ও কারো লাইফে জীবনে পারবো না।